কি আছে রে, কি আছে? তোরা তো এরকম করে প্যাকেট চোখে জানি। ও মা গো, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখেন আমার মুরগিরা 10-15 দিনের মতো হয়নি, এক সপ্তাহ 10 দিন হচ্ছে এরা বাচ্চা ফুটাইছে। তো বাচ্চা ফুটানো যেদিন বাচ্চা বের করে নিয়ে আমি সঙ্গে সঙ্গে এদেরকে মোরগের সাথে দিছিলাম। আর আলহামদুলিল্লাহ এই যে আমার মোরগের সঙ্গে দেওয়ার ফল, ওলে আমার সোনা ময়নারা রে এখনই পারছে। কি ডাকা ডাকতেছিল, কি ডাকা ডাকতেছিল, আল্লাহ গো। ওখানে চিল্লে চিল্লে শুনে আমি আগ হয়ে গেছনু, আগ হয়ে যে চিল্লে গালে বেড়াইছি, আসে দেখি তিনজনে একসাথে ডিম পারে থোসে। এই যে কালকেও পারছে, প্রথমে পারলো একটা, তারপরে পারলো দুইটা, ও তারপরে পারলো একটা, তারপরে পারলো দুইটা, এই যে এখন আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করেন। তো আপনারা যদি তাড়াতাড়ি, ও সোনারা গো, তো আপনারা যারা তাড়াতাড়ি ডিম থেকে মুরগি থেকে আবার ডিম লিবার চান, তারা আমার মতো এগুলো বুদ্ধি করেন। বাচ্চা ফুটার সাথে সাথে মনে করেন মোরগের সাথে ছেড়ে দিবেন, সাথে সাথে দেখবেন এক সপ্তাহ না ঘুরতে এই যে আমার মতো ইনকে করে ফল পাবেন। তো কি কমো, এতই ভালো লাগিচ্ছে আসলে। এগুলা দেখলে আমার থেকে আমার স্বামী বেশি খুশি হয়। আমাকে বগুড়াতে আবার স্বামী করে কয়, বুঝছেন, আর আমার শ্বশুর বাড়ির জামাই করে কয়। যাই হোক, আমার স্বামী আবার বেশি পছন্দ হয় তার করে দেখে। আলহামদুলিল্লাহ এই যে আমার ময়নারা সোনারা ডিম পাড়া শুরু করছে, কি যে কমো আলহামদুলিল্লাহ। এই যে এত ভালো লাগিচ্ছে, এত ভালো লাগিচ্ছে যা বলার বাইরে। দেখেন বাচ্চা ফুটাইছে 5-7 দিন হচ্ছে, তার মধ্যে মোরগের সাথে দিছে, এই যে দেখেন আবার ডিম পাড়া শুরু করে দিছে। আমার মুরগিরা এত লক্ষ্মী, এত লক্ষ্মী, এরা প্রতি মাসে কুচা বসে, প্রতি মাসে কুচা বসে। তো আমার এই লক্ষ্মী মুরগি আমি এক সময় আগ করে বেচে দিবে চাষনু, তো এখন তারা আমার ইনকিউবেটর হয়ে গেছে, আপনারা আগের ভিডিও দেখছেন। তো যাই হোক, সকলে ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।